আসসালামু আলাইকুম। এই খেলাটার নিয়ম হইলো, এই যে পলো দেখতেছেন আর ওই সাথে বালতি দেখতেছেন, হেলমেট দেখতেছেন, ওই আপনার ক্ষুদ্র গাড়ি যে বল দিয়ে মাছ বানানো হয়েছে, এই যে পুঁটি মাছ দিয়ে হয়েছে, যে পুঁটি মাছ, আর এগুলো নহলা মাছ, যে শৈল মাছ, এগুলা আপনার তিরিশ সেকেন্ডে বেশি খুঁটবো সেই বিজয় হবো। ঠিক আছে, দিয়া বাকি দাও। হ্যাঁ, এক কথা কইবে না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক কি মাছ পায়। দেখা যাক, দেখা যাক কি মাছ পায়। এই খেলা শেষ। আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে, বাকি দে, বাকি দে, শ্যামল হয়ে যা, শ্যামল হয়ে যা। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, শুরু হয়ে গেছে। তিরিশ সেকেন্ডে কিরা কটা মাছ ধরে আবার দেখা যাক। হ্যাঁ, দেখা যাক কটা মাছ ধরে, দেখা যাক। এই না না, কইতে না, সবার ক্ষেত্রে এক, কইতে দেবো না, কইতে দেবো না। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। না না, কইস না, এই তো পিছে। এই শেষ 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 শেষ, আবার হরাও। হ্যাঁ, তৃতীয় প্রতিযোগী। হ্যাঁ, দেখা যাক, বাকি দাও। শ্যামল হয়ে যাবি, আমরা হয়ে যাই দোষ না। দেখা যাক তৃতীয় প্রতিযোগী কি করে। হ্যাঁ, দেখা যাক, এই দেখা যাক, দেখা যাক। তিরিশ সেকেন্ড সময়, তাও যদি না পারে কর। বল পড়ছে, বল। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, মারো। এই রুই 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 পাইছে। দেখা যাক কিরা গজার পায়, কিরা শৈল পায়। দেখা যাক, দেখা যাক, এখনো পায় নাই। হ্যাঁ, দেখা যাক, রুই পড়ছিল, পায় নাই। হ্যাঁ, বল বল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, বিশ্ব আমাদের প্রতিযোগী, বাঁচিব দাও, যাও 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 যাও। হ্যাঁ, পেচ্ছে গাজার পেচ্ছে। দেখা যাক তারপর কি পায়, দেখা যাক, দেখা যাক কি মাছ পায়, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই ফটিক, তোমার আমি খেলা দিবার দিব না, মনে রেখো। এই খেলায় ফটিক অংশগ্রহণ নাই। দেখা যাক, খেলা শেষ। যাও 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 যাও, কথা না।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। কয়ে লাভ কি, যে বেশি পাইবো হে তো পাইবই, যে কম পাইবো হে তো শেষ। দেখা যাক, নাই মাছ নাই, ডাঙে মাছ নাই। দেখা যাক, হ্যাঁ দেখা যাক, দেখা যাক,
ওই পুটি আছে, পুটি বোয়াল কাতল নলা।
শেষ শেষ শেষ। দেখা যাক আমাদের কাকর কি মাছ মারে রে, যাও দেখা যাক। আয় হায়, দেখা যাক, এদের রুই মাছ পেয়েছে, আটকাইছে। যাই একজন কোয়ার কারণে দুইবার হাত দিছে, তাহলে বুঝতো না। আয় না না, তুমি যাও গা, বসো না, যাও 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 যাও, উল্টা পাল্টা জিনিস দেখবে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, বাকি দিও টাইম দিয়ে দিলে। দাও দাও, চান্স দাও, দাও দাও, তিরিশটা দিয়ে বলে তোর পুরস্কার ফ্রি দা, আর না দিয়ে পারলে ওকে পুরস্কার কি দিবি? হ্যাঁ দেখা যাক, দেখা যাক। হ্যাঁ রুই মাছ কি পাইতেছে দেখা যাক। হ্যাঁ হ্যাঁ দেখা যাক, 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 দেখা যাক। একটার নাম নাই, দেখা যাক। পিছে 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 পিছে, এই পিছে, আই গেছে পিছে, ওই পিছে পিছে পিছে।
নাম নাই।
সব দে আমারে, ওই আমার এক এক লাখ পাল্টি উঠেছে, সব দে আমারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারুক, দে পারুক, সমস্যা নাই। হ্যাঁ
ওই দাও, ওই দাও।
শ্যামল হর, শ্যামল হর, শ্যামল হর। উজ্জ্বল পাইছে, উজ্জ্বল পাইছে। এই দেখ পাইছিস না তোরা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক আকু মাঝি কি করে। দেখা যাক, দেখা যাক,
বল দেখ, বল দিতে চাই নাই।
দেখা যাক। পাইছে, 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 পাইছে। হ্যাঁ যাও যাও, ঘুরে যাও, যাও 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 যাও। কিরম মাছ পাই দেখা যাক। কাতল মাতল নাই, পুঁটি আটকিছে। দেখা যাক, পুঁটি বাইরে গেল লাস্টে, না পুঁটি ধরছে। হ্যাঁ না কামল্লা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই আপনাকে লজ্জা শরম নাই নাকি? আমি বুঝি না তো। বাসিতে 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 দেখা যাক। এ লজ্জা শরম নাই এগুলার মূল কথা যেটা।
পুটি মাছ।
দেখা যাক, দেখা যাক, আমরা টাইমের খেলা। দেখা যাক। এই এই জন্য ঠিক আছে। দেখা যাক, বাসি বুদাও রে, বাসি বুদাও। হ্যাঁ দেখা যাক কিরা কি মাছ আটকায়। হ্যাঁ মামি দেখা যাক, দেখা যাক। নওলা বাইরে গেছে রে, নওলা বাইরে গেছে, নওলা শেষ,
কপালই ভালো না।
নওলা শেষ। বাপ মতো দিন, বাপ মতো। দেখা যাক, দেখা যাক রে, দেখা যাক উজ্জ্বল কি পায়, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ পনেরো সেকেন্ড সময় শেষ হয়ে গেল, তিরিশ সেকেন্ড। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, রুই পড়ে নাই, রুই পড়ে নাই বাহরাইন। এই এর পড়ছিল রে, এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক উজ্জ্বল কি করে। এই দেখা যাবে না কেমন পারো, দেখা যাবে না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, না দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক জুমারানি কি করে। ফেঁকে কিন্তু মাইটেল ফালাই দিবে একবার দূরে।
হ্যাঁ হ্যাঁ
আকু বাইরে, আকু বাইরে,
বাসি দে নয়।
বাড়িতে।
নে নে নে, রেডি রেডি রেডি।
দেখা যাক, দেখা যাক তপন কাকা কি করে।
পারুম না মুখে হাই রেডি।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক এরা কি মাছ পায়, দেখা যাক। ঠিক আছে, বাসি বুদিও কোথাও শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, না মাছ পায় নাই। হ্যাঁ দেখিস, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
আমি মাছ ধরছি।
দেখা যাক। না পাঁচ জনই শেষ।